Few moments later.
অপমান, ওরে অহংকার চাঁদ সদাগর, তোকে আমি কতবার না বুঝে বলেছিলাম পুজো দে পুজো দে মরে, কিন্তু না, তুই আমার চরণে কিছুতেই পুষ্পাঞ্জলি দিসনি। যে করে হোক না কেন ছলবেলা কৌশলে তোর হাতে আমি পুজো নেবই নেব। ওই তো আমার পিতা বলেছিল যত সযুক্তি লাগে ওই নেতা দিদির কাছে যেতে। না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমি ছুটে যাবো নেতা দিদির কাছে, দেখি আমার দিদি আমাকে যুক্তি দেয়।
আমার পিতা বলেছিল যত সযুক্তি পদ্মা কি আমাকে দিতে হবে, কিন্তু পদ্মাকে আমার সযুক্তি মতো ছুটে গেছে চাম্পক নগরে চাঁদ সদাগরের গৃহে, এখনো পর্যন্ত ফিরে এলো না আমার কাছে। কিছুক্ষণ অপেক্ষা করে দেখি পদ্মা কখন আসে।
ও নেতা দিদি গো, ও আজ কি করি উপায়, কেমনে বানিয়ার হস্তে ফুল জল পাই নেতা দিদি গো। নেতা দিদি গো, কি করে উপায়, কেমনে বানিয়ার হস্তে ফুলে জল পাই দিদি?
পদ্মা, এ তুমি কি বলছো? তুমি না গিয়েছিলে চাঁদ সদাগরের গৃহে পূজা আদায় করতে পারো তার হাতে?
না দিদি, জানো দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলায় নগরে হয় রে। পুজো নিতে গেলাম দিদি গো চম্পলায় করে হয় রে। পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করে হায় রে। পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করে। পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করেছে দিদি।
পদ্মা, চাঁদ তোমায় অপমান করেছে?
হ্যাঁ দিদি।
বলো এমন কি অপমান করেছে?
জানো দিদি, ওই নারণা বলেছে দিদি গো চ্যাঙ্গে মোরে কানি হয় রে। আরো না বলেছে দিদি গো চ্যাঙ্গে মোরে কানি হয় রে। আরো না বলেছে দিদি গো ঢেমেনা ভাতারি হয় রে। আরো না বলেছে দিদি গো চ্যাঙ্গে মোরে কানি। আরো না বলেছে দিদি গো ঢেমেনা ভাতারি। আরো না বলেছে দিদি গো চ্যাঙ্গে মোরে কানি। আরো না বলেছে আমি ঢেমেনা ভাতারি দিদি।
পদ্মা, এ বলে তোমার চাঁদ অপমান করেছে?
বলো দিদি। হ্যাঁ দিদি।
তবে বেশ, আমি তোমায় আবার সযুক্তি দেব। এবার তোমার চাঁদ কি করে পুজো দেবে তার সযুক্তি দিচ্ছি পদ্মা শোনো।
বলো দিদি।
ওই আমি বলি আরে পদ্মা বা কমরে ধরে হায় রে, আমি বলি আরে পদ্মা বা কমরে ধরে হায় রে, কেন না পুজিবে তোমার চাঁদ সদাগর হায় রে।
বলো দিদি।
আমি বলি আরে পদ্মা বা কমরে ধর, কেন না পুজিবে তোমার চাঁদ সদাগর।
বলো দিদি।
আমি বলি আরে পদ্মা বা কোমরে ধর, কেন না পুজিবে তোমায় ওই চাঁদ সদাগর?
বলো না দিদি, বলো না, এমন কি করলে অহংকার চার সাথে গেলাম আর পুজো করবে?
কি করে পুজো দেবে?
বলো।
আরে বালা কে সাপন জাহান শয়ন মন্দিরে হয় রে,
তাই দিদি।
বালাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে হায় রে, প্রভাত হলে যেন যায় রে দিঘির সরোবরে।
বলো দিদি।
বালাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে, প্রভাত হলে যেন যায় রে দিঘির সরোবরে। বালাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে, প্রভাত হলে জেনে যায় ওই দিঘির সরোবরে।
তারপর কি করতে হবে দিদি?
তারপরে আরে কৌশলাকে স্বপ্ন জানাও চম্পক নগর হায় রে, কৌশলাকে স্বপ্ন জানাও চম্পক নগর হায় রে, প্রভাত হলে যেন যায় রে দিঘির সরোবর হায় রে।
বলো। বলো দিদি।
কৌশলাকে স্বপ্ন জানাও চম্পক নগর, প্রভাত হলে যেন যায় রে দিঘির সরোবর।
তাই দিদি।
কৌশল্যাকে স্বপ্ন জানাও চম্পকনগর, প্রভাত হলে যেন যায় ওই দিঘির সরোবর।
বলো না দিদি, বলো না, দিঘির সরোবরে গিয়ে এমন কি হবে দিদি?
ও দিঘির সরোবরে গিয়ে কি হবে তা জানতে চাও?
বলো দিদি,
সেখানে থাকতে হবে খেলা শুরু।
বলো দিদি।
এবার মা মিয়ার ভাগিনা পদ্মা হবে দর্শন হাই,
দিদি
মা মিয়ার ভাগিনায় পদ্মা হবে দর্শন হাই রে, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
এ কি বলছো দিদি?
মা মিয়ার ভাগিনায় পদ্মা হবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
এ কি বলছো দিদি?
মামি আর ভাগিনায় পদ্মা হবে দর্শন, জোর করে মামিকে বালা করিবে হরণ।
তারপরে কি হবে দিদি?
তারপরে এবার শুনিবে চাম্পকের সাধু ঘটিবে প্রমাদ হাই,
বলো। তাই দিদি।
শুনিবে চাম্পকের সাধু ঘটিবে প্রমাদ হাই, লক্ষিন্দর বসিবে বিবাদ তুমি সাজিবে বাদ হাই।
এ কি বলছো দিদি?
শুনিবে চাম্পকের সাধু ঘটিবে প্রমাদ, লক্ষিন্দর বসিবে বিভাগ, তুমি সাজবে বাপ।
একই বলছো দিদি?
শনিবে চাম্পকের সাধু ঘটিবে প্রমাদ, লক্ষিন্দর বসিবে বিবাদ, তুমি সাজবে বাপ।
বা দিদি বা, তোমার যুক্তি আজ আমাকে খুব সুন্দর লেগেছে। তোমার চরণে সঠিক প্রণাম।
কল্যাণ হোক পদ্মা।
ও পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমতপ পিতরে প্রতিমাপুরী রে গ্রন্থেই স্বর্গ দেবতায় নম নম। সর্বপ্রথমে আমার সবার চরণে শতকোটি প্রণাম। দ্বিতীয়ত আমার পরিচয়, এই চম্পকের সে চাঁদের সত্যপুত্র আমি, তাই আমার নাম লোখাই লক্ষিন্দর। তাই দেখি চম্পকনগরে সবাই সবাই ঘুমেরই ভাব হয়ে গেছে, অনেক হয়েছে রাত, তাই তো আমার শয়ন মন্দিরেই বিশ্রাম পক্ষে যাই।
আহার কৌশল্যার, ওই দেখো মূরতি ধরে ওই পদ্মাকে প্রণাম করে, জয় কামনা বালার বাসরে। আরে কৌশল্যার মূরতি ধরে পদ্মাকে প্রণাম করে, জয় কামনা বালার বাসরে। আর স্বপনে বালার সঙ্গে রতি করে এই নানা রঙে, দেখে স্বপ্ন শয়ন মন্দিরে।
আর স্বপনে বালারি সঙ্গে রতি করে এই নানা রঙে, দেখে স্বপ্ন শয়ন মন্দিরে। আর একদিন এই দুজনে মুখে মুখে আর বুকে বুকে, ঘুমের ঘরে করে গো চুম্বন। আহার একদিন এই দুজনে মুখে মুখে আর বুকে বুকে, ঘুমের ঘরে করে গো চুম্বন। আরে প্রভাত উঠিয়া ঘরে চাহ বালা ওই সরোবরে, তোমার সঙ্গে হইবে মিলন। আরে প্রভাত উঠিয়া ঘরে যাহ বালা সরোবরে, তোমার সঙ্গে হইবে মিলন। আর কামনা চলিয়া যায় লখায় চেতন পায়, বেকুল হইল লক্ষিন্দর। ওই কামনা চলিয়া যায় লখায় চেতন পায়, বেকুল হইল লক্ষিন্দর।
এসো বালা এসো, ওই সর্বনা ঘাটে তোমাদের প্রেম আলিঙ্গন। এসো বালা, এসো বালা, এসো বালা।
কি অপূর্ব, কি অপূর্ব সুন্দরী, জীবনে প্রথম। আগে সুন্দরী, তুমি যে আমার কাঁচা ঘুমটাকে ভেঙে দিয়েছ, তবে এসো না। আচ্ছা সুন্দরী, তোমাকে আমি জড়িয়ে ধরি। আমি কি পাগল হয়ে গেছি? সত্যি পাগল। আমি কেন পাগল হব না? এই ঘুমের ঘরে এক অপূর্ব সুন্দরী এসেছিল আমার কাছে, তাকে আমি জড়িয়ে ধরেছিলাম, কিন্তু সেই আমার কাছে নেই। তবে কোথায়? আগে সুন্দরী, তুমি আমায় দেখা দাও। তুমি না দেখা দিলে সত্যি পাগল হয়ে যাব। দেখা দাও, দেখা দাও, দেখা দাও। এই তো, এই তো আমার মনে পড়েছে, সে যাবাই কথা দিয়েছে, প্রেম ভালোবাসা দেবে বলেই আমাকে যেতে বলেছে ওই সরোবরে। তবে দাঁড়াও সুন্দরী, আমি এখনই তোমাকে যাচ্ছি। দাঁড়াও সুন্দরী, দাঁড়াও সুন্দরী।